আপনি কি জানেন কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? ছেলেদের চেয়েও মেয়েদের কোন শক্তি সবচেয়ে বেশি? আম খাওয়ার পর কি খেলে মানুষ অসুস্থ হয়ে যায়? খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অতিরিক্ত ডিমের কুসুম খেলে কোন মারাত্মক রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশন এ নাকে, বি কপালে, সি ঠোঁটে, নাকি ডি ত্বকে? সঠিক উত্তর সি ঠোঁটে। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ টমেটো, বি গাজর, সি মূলা, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর বি গাজর। ছেলেদের চেয়েও মেয়েদের কোন শক্তি সবচেয়ে বেশি? অপশন এ দৃষ্টিশক্তি, বি মেধা শক্তি, সি শ্রবণ শক্তি, নাকি ডি ঘ্রাণ শক্তি? সঠিক উত্তর সি শ্রবণ শক্তি। প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন এ পানি, বি চা, সি কফি, নাকি ডি গ্রিন টি? সঠিক উত্তর এ পানি। আম খাওয়ার পর কি খেলে মানুষ অসুস্থ হয়ে যায়? অপশন এ ভাত, বি পানি, সি দই, নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর পানি এবং দই। নিয়মিত হাঁটলে শরীরে কোন অঙ্গের সবচেয়ে বেশি উপকার হয়? Option A kidney, B liver, C ফুসফুস, নাকি ডি হৃৎপিণ্ড?
সঠিক উত্তর ডি হৃৎপিণ্ড। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ হৃদরোগ, বি অ্যাসিডিটি, সি অ্যানিমিয়া, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি অ্যাসিডিটি। কোন পাতার রস খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন এ নিম পাতা, বি কারি পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর এ নিম পাতা। অতিরিক্ত ডিমের কুসুম খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ ক্যান্সার, বি হৃদরোগ, সি আলসার, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি হৃদরোগ। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, বিখ্যাত তাজমহল পৃথিবীর কোন দেশে অবস্থিত? Option A Japan, B France, C Bharat, নাকি ডি বাংলাদেশ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টক জাতীয় খাবার খাওয়ার পর পানি খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশন এ অ্যাসিডিটি, বি বদহজম, সি পেট খারাপ, নাকি ডি সবগুলি? সঠিক উত্তর ডি সবগুলি। কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ হাঁপানি রোগী, বি হার্টের রোগী, সি ডায়াবেটিস রোগী, নাকি ডি গ্যাস্ট্রিক রোগী? সঠিক উত্তর বি হার্টের রোগী। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাচ্চাদেরকে কোন খাবার খাওয়ালে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ দুধ, বি ডিম, সি হরলিক্স, নাকি ডি মাছের ডিম? সঠিক উত্তর ডি মাছের ডিম। গোসলের পানিতে কি ব্যবহার করলে শরীর থেকে দুর্গন্ধ দূর হয়? অপশন এ লবণ, বি বরফ, সি তেজপাতা, নাকি ডি লেবুর পাতা? সঠিক উত্তর সি তেজপাতা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।